মাদারীপুর জেলার ঐতিহ্যবাহী টেকেরহাট বন্দরের পাশে অবস্থিত শিমুলতলা পাইকারি কাঁচা বাজার। প্রতিদিন ভোরের আলো ফোটার আগেই জমে ওঠে এই হাটের প্রাণ চাঞ্চল্য। ভোর রাত চারটা বাজেই শুরু হয় পাইকারি বেচা কেনা। তখন থেকেই ক্রেতা বিক্রেতাদের কোলাহলে মুখরিত হয়ে ওঠে পুরো বাজার এলাকা। এই হাটে প্রতিদিন আসে আশেপাশের বিভিন্ন এলাকা থেকে ব্যবসায়ীরা। টেকেরহাট বন্দর ছাড়াও রাজৈর উপজেলা শ্রীনদী, কদমবাড়ি, আমগ্রাম আর মুকসুদপুর উপজেলা গোহালা, মোল্লাদি, বামনডাঙ্গা এসব গ্রামের দোকানদার ও পাইকাররা এখান থেকে কাঁচা সবজি কিনে নিয়ে যান নিজেদের বাজারে খুচরা বিক্রয়ের জন্য। শিমুলতলা হাটের বিশেষত্ব হলো এখানে প্রতিদিনই পাওয়া যায় নিত্য প্রয়োজনীয় সব ধরনের তরকারি, যেমন বেগুন, লাউ, কুমড়া, মিষ্টি কুমড়া, শসা, টমেটো, পটল, ঢেঁড়স, করল্লা, ফুলকপি, বাঁধাকপি, সিম, কাঁচামরিচ, পুঁই শাক, পালং শাক, ডাঁটা শাক সবকিছু এখানে মেলে তাজা ও পাইকারি দরে। এছাড়াও বাজারের আলাদা অংশে বিক্রি হয় পেঁয়াজ, রসুন, আদা, আলু। দামও তুলনামূলকভাবে কম, কারণ এখান থেকেই আশেপাশে সব হাট বাজারে সরবরাহ করা হয় এসব পণ্য। ভোর থেকে সকাল দশটা পর্যন্ত এই হাট থাকে সবচেয়ে জমজমাট। তখন দেখা যায় ভ্যান, রিক্সা, পিকআপ ও ছোট ট্রাক বোঝাই করে বিভিন্ন এলাকা থেকে পাইকাররা নিয়ে যাচ্ছে তাজা সবজি। ক্রেতা বিক্রেতার দরদাম আর হাসি আনন্দে পুরো বাজার মুখরিত থাকে। এই হাটে সবচেয়ে বড় শক্তি হচ্ছে কৃষকরা সরাসরি তাদের পণ্য বিক্রি করতে পারেন। এখানে কোনো দালালের প্রয়োজন হয় না, ফলে তারা ন্যায্য দাম পান আর ক্রেতারা তাজা পণ্য পান সাশ্রয়ী মূল্যে। এভাবেই প্রতিদিন টেকেরহাট বন্দরের শিমুলতলা পাইকারি কাঁচা বাজার গ্রামীণ অর্থনীতিকে সচল রাখতে কর্মসংস্থান তৈরি করছে এবং আশেপাশের এলাকার মানুষের নিত্য প্রয়োজনীয় চাহিদা পূরণে রাখছে গুরুত্বপূর্ণ ভূমিকা। এটাই টেকেরহাট বন্দরের শিমুলতলা পাইকারি কাঁচা বাজার। ভোরের কুয়াশা ভেদ করে যেখান থেকে শুরু হয় দিন, কৃষকের ঘামের ফসল পৌঁছে যায় মানুষের ঘরে ঘরে।